রাজ্যে Malda medical college and hospital থেকে বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পদের জন্য আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Principal, Malda Medical College and Hospital থেকে নোটিফিকেশন জারি হয়েছে। নিচের দিকে বলা হয়েছে advertisement for the post SR, অর্থাৎ সিনিয়র রেসিডেন্ট। এখানে বলা হয়েছে a walk in interview for appointment 8 senior resident will be held as per follow details, অর্থাৎ 8 জন সিনিয়র রেসিডেন্ট পদে ভ্যাকান্সি পাবলিশড হয়েছে। কী কী পোস্ট এখানে দেখে নিন। প্রথম হচ্ছে জি সার্জারি দুটো ভ্যাকান্সি, অর্থোপেডিকে আছে দুটো ভ্যাকান্সি, অ্যানাস্থেসিয়াতে আছে দুটো ভ্যাকান্সি, জেনারেল মেডিসিনে আছে একটা ভ্যাকান্সি, রেডিওলজিতে আছে একটা, টোটাল 8খানা পোস্ট ভ্যাকান্সি। এক বছরের পিরিয়ডে আপনাদের এটা নেওয়া হচ্ছে। এবার বলা হয়েছে date of time in walk in interview, 2টা থেকে আপনাদের ইন্টারভিউ হবে 21/8/2024 তারিখে। ইন্টারভিউয়ের ভেন্যু দেওয়া হয়েছে Office of the Principal, Malda Medical College, Singatala, English Bazar, Malda. Time of verification documents সেটা হচ্ছে 11টা থেকে 12:30, অর্থাৎ সেই দিনই 11টা থেকে 12:30 পর্যন্ত ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। তারপরে 2টো থেকে আপনাদের ইন্টারভিউ শুরু হবে। Total number of vacancy 8, এক বছরের পিরিয়ডে নেওয়া হচ্ছে। এজ লিমিট ম্যাক্সিমাম 45 বছরের মধ্যে হলে আবেদন জানাতে পারবেন। এবার বলা হয়েছে এমবিবিএস ডিগ্রি, এখানে আপনাদের কোয়ালিফিকেশান লাগবে এমবিবিএস, পিজি ডিগ্রি বা diploma DNB, must be have valid registration, WBMSCর আন্ডারে রেজিস্ট্রেশন থাকতে হবে, তবে আপনারা আবেদন জানাতে পারবেন। যে কোর্সে করবেন সেই কোর্সের উপরে আপনাদের কোর্স, ডিগ্রি কোর্স থাকতে হবে, তবেই আবেদন করতে পারবেন। এই হচ্ছে ছোট্ট একটি নোটিফিকেশান। যারা আবেদন করতে চান বা যাদের এই কোয়ালিফিকেশানগুলো আছে তারা অবশ্যই মালদা মেডিকেল কলেজ হসপিটালে আপনারা যোগাযোগ করবেন 21 তারিখে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।